উচ্চ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জামালপুরের হাজরাবাড়িতে পৌরভবন নির্মাণের কাজ বন্ধের দাবিতে মানববন্ধন করেছে বিরোধপূর্ণ জমির ভুক্তভোগী মালিকগণ। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ সোমবার দুপুর ১টার সময় মেলান্দহ উপজেলার হাজরাবাড়ি পৌরসভার সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ইউসুফ আকন্দ, মোকাদ্দেস আকন্দ, একরামুল হক সহ আরও অনেকে। বক্তারা বলেন, সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও আব্দুস সামাদ আকন্দ গংদের মালিকানাধীন জমিতে অবৈধভাবে পৌরভবন নির্মাণের কাজ করা হচ্ছে। উচ্চ আদালতের নিষেধাজ্ঞা অমান্যকারীদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ এবং নির্মাণ কাজ দ্রুত বন্ধের দাবি জানান তারা।
সে লক্ষ্যে সকলেই মেহরবানি করে আমাদের মানব মাননীয় সুপ্রিম কোর্টের সম্পত্তি আমাদের আওতায় ছিল করে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সে দিকে অগ্রসর করবেন না। মোকাদ্দেস আলী আকন্দ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমরা হাঁটাহাঁটি নয়। আমি প্রথমে
তারা অনেক কথা বললেন এখানে, যা বুঝতে পারলাম তাদের।
থেকে এই হাজরাবাড়ি বাজারে পৌর কাজ বাধা দেওয়ার জন্য যখন তারা আসে তখন তিনাদেরকে নাকি বলেছিল যে আপনি এসিলেন্টের সাথে দেখা করেন। আরে ভাই, আমার ট্যাক্সের টাকা দিয়ে এসিলেন্টের বেতন হয়, আমার ঘাম জড়ানো পয়সা দিয়া সরকারি চাকরিজীবীদের বেতন হয়। প্রয়োজনে তারা আমাদের কাছে আসবে, আমরা কেন তাদের কাছে যাব? আমি আমার পক্ষ থেকে বিশেষ করে শামসুল হক পরিবারের যারা উত্তরসূরি আমার বাবা চাচা ওনাদেরকে বলবো, আজকে থেকে আমাদের আন্দোলন শুরু হলো, আপনারা আর একদিন এসিলেন্ট অফিসে যেতে পারবেন না। প্রয়োজনে এই ঘর ভেঙে দিবেন, রিস্ক নিতে হবে, আমাদের সম্পদকে উদ্ধার করে দিবে না।
ঠিক।
কি দিবে? মামলা দিবে, হামলা দিবে। আমি 1.5 ডজন মামলার আসামি ছিলাম, অতএব মামলার ভয় দেখে আমাদের লাভ নাই। যদি মামলা দিতেই হয় এক নম্বর আসামি আমাকে দিবেন। পরিশেষে আপনারা যদি মনে করেন আজকে আমাদের এই মানববন্ধন থেকেই আমাদের প্রতিবাদ শেষ, না, আমরা আজকে মানববন্ধন করলাম। যদি প্রশাসনের কানে নাড়াচাড়া না হয়, যদি পানি না ঢুকে, ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে শামসুল হক ফ্যামিলি সহ হাজরাবাড়ি বাজারের ব্যবসায়ী সুধী সমাজ সকলকে নিয়ে প্রয়োজনে হাজরাবাড়ি গণ অবস্থান কর্মসূচি হবে।
বর্তমান হাজরাবাড়ি পৌরসভা প্রশাসক তাসনিম জাহান মহোদয় নিষেধাজ্ঞা অমান্য করে ভবন নির্মাণের টেন্ডার প্রদান করেন এবং
আপনাদের বিরুদ্ধে মামলা করব। আমাদের আদালত আছে, আদালতে আমরা ন্যায় বিচার পাবো, ওই স্বার্থেই আমরা মামলা করব।